প্রিয় দর্শক, অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই কোন কোন খাবার খাওয়াইয়ে আমি মুরগিগুলো লালন পালন করতেছি, এমনকি কোন কোন বয়সে কোন দানাদার খাবারগুলো খাওয়াচ্ছি, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা মুরগিকে তিন ধরনের খাবার খাওয়াচ্ছি, যেমন 0 দিন বয়সের একটি খাবার খাওয়াচ্ছি, এমনকি মধ্যম বয়সে যেরকম 1-1.5 মাস বয়সের পরে একরকম খাবার খাওয়াচ্ছি, এবং কি যখন ডিমে আসবে বা বড় সাইজ হবে 3 মাস বয়স হবে ওই সময় আরেক খাবার কিন্তু খাওয়াচ্ছি। এখন 0 দিন বয়সে আসি, যেমন 0 দিন বয়সে কোন দানাটা খাওয়াইতে হবে। যেহেতু 0 দিন বয়সে বাচ্চাগুলো থাকে একদম ছোট ছোট বাচ্চা, এই কারণে কিন্তু একদম ছোট ছোট দানাগুলো খাওয়াইতে হয়। কেমন? যেমন একদম জিরো সাইজের, যেমন এটির নাম বলা হয় ব্রয়লার স্টার্টার এবং কি সোনালি স্টার্টার। বিশেষ করে আমি যেগুলো খাবার খাওয়াচ্ছি সেগুলো হলো দেশি মুরগিকে সোনালি স্টার্টার খাবার খাওয়াচ্ছি। এটি হচ্ছে একদম 0 দিন বয়সের যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু খাইতে পারে একদম জিরো দানা। এটি আপনি যে কোনো বাজারে যে কোনো জায়গাতে বললে হবে স্টার্টার খাবার দেন, সেটি কিন্তু দিয়ে দিবে। আমরা যে ছোট দানা খাওয়াচ্ছি সেটা উদ্দেশ্যটা কি? সেটা হচ্ছে যেহেতু আপনি বাচ্চাটা একদম ছোট বাচ্চা, এই কারণে কিন্তু পুষ্টিমন খাবার দিতে হবে। এই কারণে কিন্তু জিরো সাইজে বাচ্চার একদম জিরো দানা দিচ্ছি এবং কি পুষ্টিমন খাবারগুলো দিচ্ছি। যেহেতু মুরগির খাবারের যে মুখটা রয়েছে সেটা কিন্তু একদম ছোট, এই কারণে কিন্তু আমরা ছোট দানাগুলো দিচ্ছি। যেহেতু আমাদের যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো একদিন বয়সে বাচ্চা, একদিন বয়সে বাচ্চাগুলোকে অবশ্যই আমরা জিরো খাবারগুলোই দিব। সোনালি স্টার্টার এবং কি ব্রয়লার স্টার্টার এগুলা কতদিন বয়স পর্যন্ত চলবে সেটি হচ্ছে 0 থেকে শুরু করে সর্বোচ্চ 25 দিন বয়স পর্যন্ত এই 0 দিন বয়সের দানাগুলো কিন্তু খাওয়াইতে পারে, যেভাবে আমি খাওয়াই। হ্যাঁ, আর হচ্ছে যে যখনই আপনার বাচ্চাটা বড় হবে 25 দিন বা 20 দিন হবে, তখন কিন্তু বাচ্চাটা খাবার খাবে একটু বেশি পরিমাণ। এর জন্য কিন্তু আমরা সোনালি পি স্টার্টার আছে, এমনকি ব্রয়লার পি স্টার্টার আছে। যেমন ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার এই দানাগুলা একটু বড় থাকে, এই কারণে কিন্তু বড় মুরগিকে বড় দানা খাওয়াইতে হবে। যেহেতু এই বাচ্চাগুলো যখন ছোট ছিল এগুলো ছোট দানা খাইছে, এখন বড় হয়েছে এগুলো বারবার ঠোকরাঠুকরি করে খাবার জন্য এর জন্য একটু বড় দানা দিতে হবে। এর জন্য কিন্তু আমরা সেই বড়গুলো দানাগুলোকেই খাওয়াই থাকি। সেটা হলো পি স্টার্টার। হ্যাঁ, তো এইটা যখনই শেষ হবে তখন কিন্তু বাচ্চার বয়স যখন হবে আপনার 2 মাস, তখন কিন্তু পি স্টার্টার কিন্তু চলে থাকবে, কেননা সেটা কিন্তু একটু বড় দানা। তার চাইতে বড় যখন হবে বাচ্চাটা তখন কিন্তু আরও বড় দানা দিতে হবে। কেন দিতে হবে? সেটা হলো যে আপনি যখন বাচ্চাটা খেতে যাবে তখন কিন্তু বারবার করে খাওয়ার অস্থিরতা থাকবে, যে বারবার খাইতেই আছে খাইতেই আছে, কিন্তু সঠিক দানাগুলো সংগ্রহ করতেছে না। হ্যাঁ, সঠিকভাবে দানাগুলো খাইতে পারতেছে না, মানে 5টা ঠোকর দিলে যিনি খাবারগুলো শেষ হচ্ছে, এই ধরনের খাবার চাচ্ছে। এর জন্য আমরা কি করব, 1-2 মাস পরে থেকে আমরা সোনালি গ্রোয়ার বা ব্রয়লার গ্রোয়ার আমরা দেওয়ার চেষ্টা করব। যেহেতু বাচ্চা বড় হয়েছে এই কারণে কিন্তু বড় দানাগুলা খাওয়াইতে হবে। এবং কি আমরা যখন সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার একটা 3 ধাপে দিতেছি, তখন কিন্তু যারা বিক্রি করবেন মাংসের জন্য তারা কিন্তু 3 মাস বয়স পর্যন্ত করে থাকেন। তারপরে কিন্তু দেখা গেছে আপনি যদি ওই গ্রোয়ারগুলো দেন, সেক্ষেত্রে আপনি যদি ডিম পাড়িতে চান সেক্ষেত্রে ডিম পাড়া ওই গ্রোয়ারই চলবে, যেমন লেয়ার গ্রোয়ার চলবে। তারপরে কিন্তু এখানে যে আমাদের একটা খাবারের তালিকাটা সেটা কিন্তু পুষ্টিমন থাকবে এবং কি বড় দানা থাকতেছে এবং কি সঠিকভাবে বেড়ে উঠতেছে। এটি কিন্তু আমরা খাওয়াচ্ছি। দেখেন আমাদের এখানে কিন্তু 3টে ব্রোডার রয়েছে, এই ব্রোডারের ভিত্তিতে কিন্তু আমরা সঠিকভাবে এইভাবে কিন্তু 3 স্তরভাবে কিন্তু আমরা খাওয়াই থাকি। তো সেইভাবে খাবার খাওয়ার অবস্থাকালে আপনি বুঝতে হবে যে আমাদের কোন কোম্পানির খাবারগুলো খাওয়াইলে আমার মুরগি ওজন আসবে, সেটা আপনার বুঝতে হবে। হ্যাঁ, সেটা আপনি যাচাই করতে হবে যে কোন কোম্পানির খাবারগুলো খাওয়াইলে আমার জন্য মুরগি ভালো করে বেড়ে উঠবে এবং কি ভালো রেজাল্ট পাবো এবং কি বাইরে বিক্রি করতে গেলে আমার ওজন বৃদ্ধি পাবে বেশি। হ্যাঁ, অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আসলে কি খাবার খাওয়াই আমরা মুরগি লালন পালন করতেছি। এটাই হচ্ছে যে আমি কোন কোন বয়সে মুরগি লালন পালন করতেছি, স্টার্টার এবং কি গ্রোয়ার এবং কি আমি পি স্টার্টার দিয়ে আমি কিন্তু মুরগি লালন পালন করতেছি। চাইলে কিন্তু আমার ভাবে আমি যেভাবে বলতেছি ঠিক এইভাবে কিন্তু আপনি মুরগি লালন পালন করতে পারেন। এছাড়াও আমাদের কাছে যে ডিম পাড়ার পরে যে কি খাবার খাওয়াবো আমার পূর্বে ভিডিও দেওয়া রয়েছে, মাংসের জন্য কি খাবার খাওয়াবো সেগুলোও কিন্তু আমাদের অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, এগুলো দেখে আসবেন, অবশ্যই আপনি পুরোপুরি একটা আইডিয়া চলে আসবে। প্রিয় দর্শক, কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ধরনের প্রশ্ন রয়েছে, সেইভাবে বললে আমরা কিন্তু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।